SCI ভ্যালুটা যেভাবে বের করা হয় HVI রিপোর্ট থেকে, সেটা হচ্ছে এই এফ এফ এগুলো ফিক্সড থাকে, শুধু চেঞ্জ হবে। এই যে মাইনাস চারশো চোদ্দো পয়েন্ট সাতষট্টি, এটা ফিক্সড, যোগ টু পয়েন্ট নাইন গুণন strength minus nine point three two গুণন মাইক যোগ four point sorry forty nine point one seven গুণন আপার হাফ মিন লেন্থ। ভুলটা এখানেই হয়, এই আপার হাফ মিন লেন্থ এটা মিলিমিটারে আছে, ইঞ্চিতে নিতে হবে। আর যাগুলো আছে সব same. Four point seven four গুণন ইউনিফর্মিটি ইন্ডেক্স যোগ পয়েন্ট সিক্স ফোর ফাইভ গুণন R D value plus point three six গুণন প্লাস বি ভ্যালু। তো এটা যা হলে আমরা এই প্যারামিটারগুলো পেয়েছি, স্ট্রেংথ তিরিশ পয়েন্ট সাত, mic four point four three, upper half mean length তিরিশ পয়েন্ট একুশ, uniformity eighty three point five, R D ছিয়াত্তর পয়েন্ট আট, plus B eight point eight. তো এখানে তিরিশটাকে আমরা পঁচিশ পয়েন্ট চল্লিশ দিয়ে ভাগ দিয়ে ইঞ্চিতে নেব, মিলিমিটারটাকে ইঞ্চিতে নেব। তো এইভাবে প্লাস মাইনাস, আগে গুণের কাজ, পরে যোগের কাজ, বিয়োগের কাজ, এইভাবে করলে এটা আসে একশো চল্লিশ পয়েন্ট ফোর সমান একশো চল্লিশ। এটা SCI ভ্যালু একশো চল্লিশ। তুলাটা SCI যত বেশি হবে তুলা ভালো হবে। ধন্যবাদ।